আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব HSC পরীক্ষা 2025-এর সমাজকর্ম দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে হচ্ছে তৃতীয় অধ্যায়। এর আগে আমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সাজেশন দিয়েছি, যারা এখনও দেখেননি দেখে আসেন। ১. কোনটি সামাজিক বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়? সামাজিক সমস্যা। আমাদের সমাজ ব্যবস্থা পরিচালিত হয় কিভাবে? অলিখিত নিয়মকানুন দ্বারা। সামাজিক সম্পর্কের অস্বাভাবিকতাই হচ্ছে সামাজিক সমস্যা। উক্তিটি কার? এইচ.এ. ফেলপসের। সামাজিক সমস্যাগুলো কিসের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করে? সমাজের। The study of social problems গ্রন্থটি কার? আর্ল রেভিংটন এবং মার্টিন এস ওয়েনবার্গ। সমাজবিজ্ঞানের প্রতিটি ক্ষেত্রে সমস্যা মূলত প্রত্যক্ষ প্রভাব রাখে এবং পরোক্ষ প্রভাব ফেলে। সামাজিক সমস্যার বৈশিষ্ট্য হলো সমাজের অধিকাংশ মানুষের জন্য ক্ষতিকর, সমাজ থেকে সৃষ্ট। বাংলাদেশের কোন এলাকায় সবচেয়ে বেশি গাঁজার চাষ হয়? চট্টগ্রামের পাহাড়ি এলাকায়। Social problems disrupt social norms উক্তিটি কার? জন ওয়েন ও ফ্যারেল। সকল সামাজিক সমস্যার পরিসর কিরূপ? সর্বজনীন। একটি সমাজের জন্য অনাকাঙ্ক্ষিত বিষয় হচ্ছে বিশৃঙ্খলা ও অশান্তি। ১ ও ৩ হবে। সামাজিক সমস্যা হচ্ছে মূল্যবোধ পরিপন্থী, আদর্শ পরিপন্থী, উন্নয়নের পরিপন্থী। ১, ২, ৩। সমাজবিজ্ঞানী অগবার্ন ও নিমকফ সামাজিক সমস্যার কারণ উল্লেখ করেছেন কোন গ্রন্থে? A handbook of sociology. সামাজিক পরিবর্তনের কারণে সৃষ্ট সমস্যার প্রভাব কোথায় বেশি পরিলক্ষিত হয়? পরিবারে। বাংলাদেশের প্রেক্ষাপটে কী কারণে শাসক এবং শোষিত শ্রেণীর মধ্যে নানা ধরনের সমস্যা উদ্ভাবিত হয়? সম্পদের অসম বন্টন। কিসের মাধ্যমে একটি সমাজ তথা দেশের সামগ্রিক বিষয় প্রস্ফুটিত হয়? সংস্কৃতি। কয় এলাকায় হঠাৎ হিন্দু মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধে? এরূপ সমস্যা নিয়ে নিচের কোনটির ফল? মূল্যবোধগত দ্বন্দ্ব। সমাজবিজ্ঞানী সিএম কেস সামাজিক সমস্যার কারণ হিসেবে চিহ্নিত করেছেন ১, ২ ও ৩। প্রতিটি সমাজে মানুষের মধ্যে ভিন্ন ভিন্ন মূল্যবোধ থাকে, কেননা বিভিন্ন দলের অস্তিত্ব বিদ্যমান, বিভিন্ন গোষ্ঠীর অস্তিত্ব, বিভিন্ন সম্প্রদায়ের অস্তিত্ব। ১, ২ ও ৩ তিনটি হবে। পারমাণবিক যুদ্ধ ব্যতীত বিশ্ববাসীর সম্মুখে অন্যতম যে সমস্যা তা হলো জনসংখ্যা স্ফীতি। কার উক্তি? ম্যাকনামারা। কোন দেশে জনগণের জীবনযাত্রা এবং সেবার মান সর্বোচ্চ করতে কোনটি দরকার? কাম্য জনসংখ্যা।
The population bomb গ্রন্থটির লেখক কে? পল এনরিক। কাম্য জনসংখ্যা বলতে কী বোঝায়? সম্পদ অনুপাতে জনসংখ্যা। কাম্য জনসংখ্যা প্লাস অতিরিক্ত জনসংখ্যা is equal to কী হবে? জনসংখ্যা সমস্যা। An Essay on the Principle of Population গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1798 সালে। জনসংখ্যা বৃদ্ধিকে খাদ্য উৎপাদনের সাথে তুলনা করেছেন কে? ম্যালথাস। 2015 সালের অর্থনৈতিক সমীক্ষায় জনমিতিক তথ্য অনুযায়ী বাংলাদেশের স্থূল মৃত্যু হার কত হবে? 5.5 জন। বাংলাদেশের বর্তমানে মহিলা প্রতি উর্বরতার হার কত? 2.12। নির্ভরশীল জনসংখ্যাকে কিসের ভিত্তিতে নির্ধারিত করা হয়? বয়স। 1951 সালে বর্তমান পর্যন্ত জনসংখ্যা বৃদ্ধি কমে আসার কারণ কি? এখানে হবে 1 ও 2। জনসংখ্যা বৃদ্ধিজনিত সমস্যা হলো শিল্প দূষণ, বেকারত্ব এবং অপরাধ প্রবণতা। 1, 2 ও 3। সারা বিশ্বে উষ্ণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে কেননা অতিরিক্ত জ্বালানি ব্যবহৃত হচ্ছে, বন উজাড় হচ্ছে, পারমাণবিক চুল্লির ব্যবহার বাড়ছে। 1, 2 ও 3। কোনো চলমান ধারার একটি পর্যায়ে যদি স্বল্প মাথাপিছু আয় হলে এর পরবর্তী পর্যায়ে কী হবে? জীবনযাত্রার নিম্নমান। যে কোনো সমস্যার সমাধান করতে হলে কিসের প্রয়োজন হবে? গবেষণা। সমাজকর্মীরা বিলম্বে বিবাহের জন্য কিভাবে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে পারে? প্রচারণার মাধ্যমে। ফ্রন্ট লাইন ফিমেল ওয়ার্কার্স কাদের বলা হয়? পরিবার কল্যাণ সহকারীদের।